নিবিড় জলে ফুটে থাকি ভাসি ভাঙা জলে, কচুরি ফুল বলে হায় কেউ নেয় না কূলে। কে বলে নেয় না? এই যে নিয়েছি। যারা সত্যি সত্যি ফুল ভালোবাসেন তারা ঠিকই নেন। যেমন ধরুন জার্মানির প্রুশিয়া প্রদেশের রানী আইকর্নিয়া। এই কচুরি ফুলের রূপে মুগ্ধ ছিলেন তিনি। এজন্যেই তার নামানুসারে কচুরিপানার বৈজ্ঞানিক নাম হয়েছে আইকর্নিয়া ক্র্যাসিপেস। প্রিয় দর্শক, আমাদের মাটির হেঁশেল অনুষ্ঠানের আজকের পর্বে অনেকগুলো কচুরি ফুল লাগবে। কেন? বড়া বানাবো, কচুরি ফুলের বড়া। হালকা বেগুনি পাপড়ির মাঝে বেগুনি রঙের ছোপ, তার মাঝখানে হলুদ ফোঁটা। এক একটা পুষ্পবৃন্তে আট থেকে পনেরোটা করে ফুল থাকে, আর প্রতিটা ফুলে এই ছয়টা করে পাপড়ি। পুষ্পবিন্যাস আর রঙের বাহারে এই কচুরি ফুল আসলেই মায়াবী।
একসময় ভাবা হতো কচুরিপানা অপ্রয়োজনীয় আগাছা, কিন্তু ব্যবহার করতে জানলে কচুরিপানা মোটেও জঞ্জাল নয়। তাই নানা কাজে এর ব্যবহার বাড়ছে দিন দিন। কচু, কচুর লতি আর ঘ্যাটকল কিন্তু কচুরিপানারই জাতিগোষ্ঠী। আমাদের খাবারের পাতে বহুকাল ধরে আছে। বাংলাদেশে প্রায় সাত প্রজাতির কচুরিপানা আছে। বহু বর্ষজীবী এই উদ্ভিদে ফুল প্রায় সারা বছরই ফোটে।
ডালটা ভেজানো ছিল না?
হ্যাঁ।
গ্রামেগঞ্জে আগে অভাবে পড়লে কেউ কেউ বাধ্য হয়ে কচুরি ফুল খেতেন। সবজি হিসেবে কচুরি ফুল ব্যবহার করার কথা তখন বেশিরভাগ মানুষই ভাবতেন না।
এখন কি মুগ ডাল?
হ্যাঁ, এখন মুগ ডাল।
যে কোনো ডাল দিয়ে তো করা যায় না বড়া টড়া খেলে?
হ্যাঁ, করা যায়, যে কোনো ডাল দিয়ে করা যায়।
আমরা সবাই জানি মসুরের ডাল হচ্ছে প্রোটিনের পাওয়ার হাউস। আমিষ বেশি, আবার খেতেও স্বাদ। এই বুটের ডালও পুষ্টিগুণ আর স্বাদের যোগান দেবে কচুরি ফুলের বড়ায়।
কুমড়ো ফুল যেমন খাওয়া যায়, এই কচুরি ফুলও তেমনই খাওয়া যায়। ভিয়েতনাম, ইন্দোনেশিয়া আর তাইওয়ানেও কিন্তু এই কচুরি ফুল খাওয়ার চল আছে। ডাল বাটা শেষ?
হ্যাঁ।
এবার কি মাখামাখি?
না, এখন কাটাকাটি, মরিচ পেঁয়াজ কাটতে হবে।
ও আচ্ছা, কাটাকাটি আগে।
নানা রকম vitamin, mineral, fibre, calcium, potassium ও সালফার প্রচুর আছে পেঁয়াজে।
এটাই কি ঝাল বেশি খায়?
হ্যাঁ, একটু ঝাল ঝাল, যে যেমন খেতে পছন্দ করে, কেউ ঝাল খায়, কেউ কম ঝাল খায়।
বিশেষ উপাদান ক্যাপসাইকিন থাকায় কাঁচামরিচ ঝাল লাগে, আর সেই ঝালের কারণে খাবারের স্বাদ বাড়ে। প্রচুর ডায়েটারি ফাইবার, ভিটামিন এ ও সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় কাঁচামরিচও শরীরের জন্য উপকারী।
এবার মাখামাখি।
হ্যাঁ, এখন মাখা লবণ পরিমাণ মতো,
লবণের পর পরিমাণ মতো হলুদ গুঁড়া, আদা বাটা এবার। এখন রসুন বাটা।
পেঁয়াজ বাটা,
জিরা বাটা,
হুম,
জিরা বাটাটা একটু বেশি, কারণ ডালের গন্ধ জিরা দিয়ে।
আচ্ছা,
মরিচের গুঁড়া ইচ্ছা মতো, কেউ খাইলে দিতে পারে, না খাইলে না দিতে পারে। ঝাল যারা একটু বেশি খায় তারা দিবে, আমি একটু অল্প দিলাম।
হুম। এরপরে
এখন একটু মাখাই নিই এগুলো আগে।
ফুলটা কি সবার শেষে না?
হ্যাঁ, মানে এটা মাখাইতে মাখাইতে ফুলটা একদম নষ্ট হয়ে যায়, গলে যায়।
গলে যাবে, একদম পাতলা তো।
হ্যাঁ
এটা তো একটু মচমচে হওয়ার জন্য শুধু দিতে হয় না?
হ্যাঁ, এটা দিলে একটু মচমচে হয়।
মচমচে করতে আটা অথবা চালের গুঁড়াও দেওয়া যায়।
ইচ্ছা করলেই ডালটা দিয়েও তো বড়া বানানো যায় না?
হ্যাঁ, ডালের বড়া।
ডালের বড়া তো খুব খাই সবাই পছন্দ।
আপা এখন ফুলটা দিয়ে দিই।
এত নরম, মানে ধরতেই মনে হয় যে ব্যথা পায় বুঝি।
হ্যাঁ, একদম নরম।
রংটা কি সুন্দর না?
হ্যাঁ, রংটা সুন্দর।
পুকুরে বা ডোবায় হয় বলে আমরা অনেকেই কচুরি পানা বা ফুলকে ফেলনা বা বিষাক্ত জিনিস মনে করি। আসলে কিন্তু কচুরি পানা বা কচুরি ফুলে কোনো বিষাক্ত কিছু নেই, বরং এতে আছে উপকারী ক্যারোটিন, আয়রন আর ক্যালসিয়াম, আরও আছে ভিটামিন এ, বি ও সি। তাই তো এটা খাওয়া যায়।
এবার ভাজাভাজি। মাটির নতুন কড়াই তো, গায়ে তেল ভালো করে না মাখালে ফেটে যাবে, তাছাড়া পোড়া লাগারও ভয় থাকে না। এখন হাতের মুঠোয় বড়া বানিয়ে গরম তেলে ভেজে নেয়া। এক পিঠ ভাজার পর উল্টে দেয়া হচ্ছে অন্য পিঠ ভাজার জন্য।
রংটা যা হয়েছে না, খেতে ইচ্ছে করছে না দেখে।
কি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
বড়া বানিয়ে খাওয়ার পাশাপাশি কচুরি ফুল কিন্তু আপনি ডিমের সাথেও ভেজে খেতে পারেন। তাছাড়া বেসন দিয়ে শুধু কচুরি ফুলের পাকোড়া বানিয়েও খাওয়া যায়। দুটোই কিন্তু খুব মজা। আবার খাই কিন্তু।
আচ্ছা খান।
চোখের সামনে এমন লোভনীয় বড়া থাকলে নিজেকে কি সামলানো যায় বলুন?
হুম, দারুণ মজা তো। দর্শক, এই কচুরি ফুলের বড়া বানানোটা তো শিখে নিয়েছেন, আজই বানিয়ে খেয়ে দেখুন, আমার মতো আপনারাও বলবেন দারুণ মজা। বৈচিত্র্যময় রসনার স্বাদ নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আমাদের মাটির হেঁশেলে অন্য কোনো মজার রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আপা, হুম, খুব মজা হয়েছে। মজা না?
হুম, অনেক মজা। <chuckles>
একটা খাবো?
খান, সমস্যা নাই।